হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম, welcome back to my channel. তো ফ্রেন্ডস, আমি আপনাদের কাছে দুবাই গাউন বোরখা দেখাবো। খুব সুন্দর তিনটা কালার থাকবে, আর ডিজাইনটা নিয়ে কি বলবো, আলহামদুলিল্লাহ এত সুন্দর একটা ডিজাইন, মাশাআল্লাহ মাশাআল্লাহ। দেখুন ডিজাইনটা খুব সুন্দর একটা ডিজাইন, কিন্তু এটা কালারগুলো কিন্তু খুব সুন্দর সুন্দর পাবেন। তো এটার হাতাটা দেখি সুমন সাহেব, এইটা হচ্ছে হাতা, খুব সুন্দর একটা ডিজাইন। তো এটার এটার ব্যাক পোর্শনটা সলিডের উপরে থাকবে, সাথে ম্যাচিং করা হিজাব থাকবে,
জি, সলিডের উপরে থাকবে, হিজাব থাকবে। এই যে সলিড,
একদম সলিডের উপরে থাকবে। দেখুন, সাথে ম্যাচিং করা হিজাব থাকবে, হিজাবটাও কিন্তু অনেক বড় হবে।
বাহাত্তর ইঞ্চি হিজাব, বড় হিজাব।
এই কালারটা দেখুন, প্রথমটা ছিল পেঁয়াজ কালারের উপরে, এখন হচ্ছে পার্পেলের উপরে, কলিজা মেরুন। কালারটা দেখুন আর ডিজাইনটা দেখুন, ওয়াও,
এটা ডিপ কলিজার মধ্যে।
এটা নিয়ে কোনো কথা হবে না সুমন সাহেব,
আসলে এটা প্রত্যেকটাই, এটা যেমন কাপড়গুলা বিড়ালের পশমের মতো থলথলে কাপড়, যদি গরম লাগে টাকা রিটার্ন, যেহেতু গরম
এত সুন্দর ডিজাইন, মাশাআল্লাহ,
অনেক আরামদায়ক এগুলা, খুবই আরামদায়ক। আর রেগুলার পরতে পারবেন বা প্লাস পার্টির জন্য পরতে পারবেন, খুবই আরামদায়ক হবে এগুলা।
খুব সুন্দর একটা কালেকশন।
জি, খুবই আরামদায়ক হবে এটা।
এটা দেখুন, পরলে এটা কেমন লাগবে, খুব সুন্দর একটা কালেকশন কিন্তু, দেখুন খুব সুন্দর। তো এটার সাথে ম্যাচিং করা হিজাবটা দেখি, এটা হচ্ছে ম্যাচিং করা হিজাব। শেষের কালারটা তো আরো চমক থাকবে ব্ল্যাকের উপরে। যারা ব্ল্যাকের উপরে গাউন বোরখা খুঁজতেছেন তারা কিন্তু এটা নিয়ে নিতে পারেন।
এই যে হিজাব
ওয়াও, ডিজাইনটা দেখলেই শান্তি, এটা নিয়ে নেবেন। যারা ব্ল্যাকের উপরে মানে কাজ করা গর্জেস কিছু খুঁজতেছেন তারা এটা নিয়ে নেবেন।
ইউনিক, এটা টোটালি ইউনিক।
এটা একদম একদম ইউনিক একটা ডিজাইন কিন্তু, সাথে ম্যাচিং করা হিজাব থাকবে, কালার থাকবে তিনটা। তো এটার প্রাইসটা কেমন পড়বে সুমন সাহেব?
অনলি দুই হাজার একশো টাকা।
এটার প্রাইস পড়বে একুশশো টাকা, একদম রিজনেবল প্রাইসের মধ্যে। এটার প্রাইস পড়বে একুশশো টাকা। আমরা কালার দেখলাম তিনটা, যার যেটা ভালো লাগে অবশ্যই স্ক্রিনশট দিয়ে রাখবেন আর চলে আসবেন সুমন সাহেবের শোরুমে। আর যারা অনলাইনে কেনাকাটা করবেন তারা এই নাম্বারগুলোতে যোগাযোগ করবেন। এখানে ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে, আপনি স্ক্রিনশট দিয়ে নেবেন। আমার এই ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।